হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কাজ করা 3 one piece.
One piece.
One piece, হ্যাঁ
আচ্ছা, আজকে আমরা সব ওয়ান পিস দেখব। আজকে কিন্তু আমরা সব ওয়ান পিস দেখব।
দেখেন প্রথমে কিন্তু স্টোন বসানো আছে, অনেক সুন্দর কাজ করা,
প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা থেকে এরকম কাজ করা হবে।
কাজ করা আছে আপু। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে,
আজকে কিন্তু দারুণ দারুণ ওয়ান পিস আমরা দেখব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
দেখেন
যেটাতেও কিন্তু স্টোনের কাজ করা আছে।
পুরো বডিতে এগুলো কাজ করা আছে।
এগুলো কি দাম এক একটা এক এক রকম থাকবে?
না, এগুলো সবটার দাম একই থাকবে, একই সেম থাকবে।
সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে। এগুলো কত করে দিবেন আজকে?
এগুলো থাকছে মাত্র 250 টাকা, 250।
অনলি 250 টাকাতে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
কাজ করা ওয়ান পিস মাত্র 250।
একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কাপ্তান, কাপ্তান ওয়ান পিস একদম রেডি করা,
কাপ্তান ওয়ান পিস মাত্র 250 টাকায় এত সুন্দর সুন্দর ওয়ান পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
যেগুলো কিন্তু পুরো বডিতে কাজ করা,
ব্যবসার জন্য আপনারা নিতে পারেন, নিয়ে ম্যাচিং করলে কিন্তু ভালো দাম দিয়ে আপনারা সেল করতে পারবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
এগুলো তোষণের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যে কোনো কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। সকল প্রকার কালেকশন পেয়ে যাবেন আপনারা এখানে।
দেখেন পুরো বডিতে কাজ করে, এটা কিন্তু আমার রেডি করা, একদম রেডি করা।
এই যে এটা দেখেন, এটা কিন্তু পুরোটাই একদম রেডি করা, অনেক সুন্দর।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ 150 টাকা, 150 পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সমস্যা নেই, একদম হোম ডেলিভারি।
সবগুলোতেই তো কাজ করা, কাজ করা ওয়ান পিস মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
সবগুলোতে কাজ করা আছে
মাত্র 250 টাকায় এত এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
পুরো বডিতে।
দেখেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
গোল জামা এটাও দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকায়, যেটা নায়রা ওয়ান পিস। সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা। 150 পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দেখেন, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
250,
আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
যেটা নেবেন মাত্র 250।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের প্রয়োজন, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 250, 250।
যেটাই নেবেন মাত্র 250 টাকা।
সবগুলোতে কাজ করা, কাজ ছাড়া আজকে কোনো জামা আপনারা এখানে পাবেন না, সবই কাজ করা।
সবগুলোতে কাজ করে থাকছে।
আর এগুলো দিয়ে কিন্তু আপনার ম্যাচিং করে কিন্তু আপনারা সেট করেও কিন্তু ইয়ে করতে পারেন। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, যে কোনো ধরনের কাপড় আপনারা নিতে পারবেন এবং ভিডিও কলে দেখার অপশন আছে, যার যেটা ইচ্ছা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে, সমস্যা নেই।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে এটা থাকছে জর্জেটের মধ্যে, পুরাটা চিকেন কাজ করা, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন।
জর্জেটের মধ্যে, বারিশের মধ্যে 250। হ্যাঁ, এটাও 250।
দেখেন মানে ফুল ভিডিও দেখলে আশা করছি অনেক সুন্দর সুন্দর কাপড় আপনারা পেয়ে যাবেন 250 টাকায়।
যেটা নেবেন মাত্র 250 টাকা। দেখেন পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর,
ব্ল্যাকটা দেখেন অনেক সুন্দর। এগুলো কাপড় কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে, অনেক ভালো হবে এগুলো।
কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে।
একটা শাড়ি
কম দামে একদম সেরা মানের কালেকশন, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
রেড কালারের মধ্যে দেখেন,
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র 250 টাকা।
যেটা নেবেন মাত্র 250।
এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বারটা 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।